এই টাইপের বেনারসি কিন্তু আপনারা রিসেপশনে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, রেড অ্যান্ড কিন্তু গোল্ডেনের মধ্যে। এবং শুধু তাই নয়, গোল্ডেন কালারের এবং রেডের মধ্যে ইউনিক টাইপের একটা ডিজাইন, স্যাপ গ্রিনের উপর কিন্তু কালারটা রয়েছে।
পুরো সোনায় মনে হচ্ছে জল করা একদম। ওয়াও, কি সুন্দর!
আর তাছাড়া কিন্তু পুরোটা পাতার উপর কাজ এবং কিন্তু সবুজ অসম পার্পলের মধ্যে কিন্তু আরো একটা কালেকশন রয়েছে, গোল্ডেন জরির উপর কিন্তু কাজ করার।
মানে কোনের সাজ লাল বেনারসি ছাড়া অসম্ভব একদম।
এইটা কিন্তু রয়েছে আপনার রাধা বালুচুরির উপর, ডুয়েল ট্রিপল সমস্ত রকমের টোনের আইটেমই কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ট্রিপল টোনেরও রয়েছে।
বটল গ্রিনের মধ্যে রয়েছে, হালকা ডার্কের মধ্যে, যারা একটু বয়স্কর মধ্যে রয়েছেন কতটা সুন্দর লাগে জাস্ট কালারটা একবার। এই আইটেমটারই আপনি কিছু না হলেও 15টা কালার পেয়ে যাবেন। পাঞ্জাবি রয়েছে কিন্তু মাত্র 315 টাকা।
স্টার্টিং প্রাইস কি থাকছে? আচ্ছা, টোপরও রয়েছে বরের এখানে। প্রতিটা কিন্তু ইউনিক ডিজাইনের।
ময়ূরপুচ্ছ ধুতি আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 290 টাকা। এই টাইপের কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা তোমরা পেয়ে যাবে। কাতানের শুরু হচ্ছে আপনার মাত্র 580 টাকা পাইকারি প্রাইসে। সব থেকে বড়, আপনি যদি দোকানে এসে এক পিসও পারচেজ করেন সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন পাইকারি।
আচ্ছা আচ্ছা, এক পিসও কিনতে পারি চাই না এখন, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবে।
এগুলো একদম লাইট ওয়েট, আপনারা হাতে নিলে। নমস্কার, আমি দেবজিৎ সমাদ্দার, চলে আসলাম ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারের পক্ষ থেকে। দাদার চ্যানেলে একদম নতুন একটা দোকানের সন্ধান পাবে আজকে তোমরা, ঠিক আছে? আজকে ফার্স্টে থাকবে বেনারসি।
তো ফার্স্টে কি দেখছি দাদা আজকে?
দেখো আমি কিন্তু একদম বিয়ের সামনে নয়, বিয়ে অলরেডি চলছে, তো তোমার দেখতে পারবে এখানে কিন্তু আমি অলরেডি বেনারসির একটা হাট নিয়ে বসেছি।
আচ্ছা, মানে যেহেতু বিয়ে সামনে নাকি? রাইট। এত কালার তোমাদের কাছে?
জাস্ট তো এটা একটা ডেমো রয়েছে। উপরে যদি তুমি দেখতে পারো চারিপাশ দিয়ে লাখ লাখ পিস শাড়ি রয়েছে, প্রচুর শাড়ি রয়েছে, সব বেনারসি রয়েছে।
বাপরে, লাখ লাখ পিস শাড়ি তো এখানে বেনারসি, সব বেনারসি এখানে। নিচেও দেখুন ভর্তি কিন্তু একদম।
একদম কম দাম থেকে শুরু করে দামি সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন আপনারা।
সব কি হোলসেলে দাও নাকি দাদা এত কালেকশন?
প্রত্যেকটা আইটেম থাকে হোলসেলে, শুধু বেনারসি নয়।
তো যারা এক পিস দু পিস কিনবে তারা কি হোলসেলে পাবে?
হ্যাঁ, একদম হোলসেলে পাবে। তার জন্য আসতে হবে আমাদের শপে। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রয়েছে গোবিন্দপুর সুকান্তপল্লী, শান্তিপুর, নদিয়া, NH 12 এর একদম পাশে।
আচ্ছা। আচ্ছা, যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে ভিডিও কলের মাধ্যমে?
হ্যাঁ, অবশ্যই কিনতে পারবে। মিনিমাম হ্যাঁ, ভিডিও কলে মিনিমাম 5000-এর পারচেস করলে আমরা তার বাড়িতে একদম পৌঁছে দিই।
তাহলে কালেকশন আজকে দেখা শুরু করি।
একদম একদম।
বেনারসির দাম কি আছে দাদা মিনিমাম?
বেনারসি যদি আপনি কাতান নেন, কাতানের শুরু হচ্ছে আপনার মাত্র 580 টাকা থেকে, 580।
580 থেকে মাত্র?
তাও যদি আপনি 10 পিস নেন সেক্ষেত্রে কিন্তু আরও 10 টাকা কমে যায়, 570-তে চলে আসে।
বা 570 টাকায়।
আর হ্যাঁ, 570। আর আপনি যদি পিওরের আইটেম নেন সেক্ষেত্রে কিন্তু 1800 টাকা থেকে আপনি পেয়ে যাবেন বেনারসি।
1800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
1800 টাকা থেকে স্টার্টিং পাবেন, আপ টু কিন্তু 20,000 25,000 অবধি আপনি আমাদের এখানে বেনারসি পাবেন।
মানে মিনিমাম টু ম্যাক্সিমাম যার যেরকম বাজেট সবাই কিনতে পারবে।
সবাই কিনতে পারবেন। এবং মনে করবেন না যে 25,000-এর বেনারসি মানেই যে ওটা যে সর্বোচ্চ তা কিন্তু নয়। 25,000-এর বেনারসি যেটা আপনি আমাদের এখান থেকে নিচ্ছেন সেটার কিন্তু মার্কেট প্রাইস থাকবে কিছু না হলেও 80 to 85,000।
আচ্ছা, মানে বাইরে 80 থেকে 85 দামে বিক্রি হয়, সেটা এখানে 25-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এতটা ডিফারেন্স থাকে। হ্যাঁ, সেটা আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন 20 থেকে 25-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, কালেকশন আমরা শুরু করি দাদা।
একদম ফার্স্ট, একদম ফার্স্টে রয়েছে কিন্তু গোল্ডেন কালারের এবং রেডের মধ্যে ইউনিক টাইপের একটা ডিজাইনের মধ্যে কিন্তু রেয়ার কালেকশন।
ফার্স্ট কি দেখাচ্ছ? ওয়াও, কি সুন্দর রেয়ার কালেকশন তো পুরো একদম।
কালার কম্বিনেশনটা
ভিডিও তো আমরা প্রচুর করি, কিন্তু এরকম কালার এরকম ডিজাইন তো দেখতেই পাই না।
একদম, কালার কম্বিনেশনটা জাস্ট আপনি একবার দেখুন কতটা সুন্দর লাগে। এটা কিন্তু রয়েছে পুরোটা আঁচল, আপনি এটার ব্লাউজটা পেয়ে যাবেন কিন্তু টোটালটা রেডের মধ্যে, দেখতে পারবেন নিচটা রেডের রয়েছে ব্লাউজটা।
হ্যাঁ রাইট, লালের ছোঁয়া, তার মধ্যে গোল্ডেন জুড়ি থাকছে পুরো কাজ একদম।
একদম জাস্ট কাজটা একবার দেখুন। আমি আপনাকে এই যে বডিটা একবার দেখিয়ে দিই, এটার বডিটা লক্ষ্য করুন কতটা সুন্দর লাগে,
বাহ, ফুল ওয়ার্ক করা কিন্তু একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখুন ফুল জুড়ির কাজ থাকছে আর মোটা কিন্তু একদম চওড়া পাড়ের মধ্যে থাকছে।
মারাত্মক কাপড়ের মধ্যে থাকবে। দেখুন আপনাকে কিন্তু কেনাকাটা করতে গেলে ভিডিওতে সমস্ত আইটেমই ভালো লাগে, কিন্তু আপনাকে বুঝতে গেলে কি করতে হবে, অবশ্যই আসতে হবে কিন্তু একবার ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার।
হাতে নিয়ে ফিল করতে হবে কোয়ালিটি কি আছে সমস্ত কিছু বুঝতে পারবে।
একদম।
আচ্ছা, ওয়েট কিরকম আছে?
চলুন পরবর্তী।
বেনারসি তো খুব ভারী হয়, লোকে পড়তে চায় না এখন, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবে।
না না, এগুলো একদম লাইট ওয়েট, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
বাহ,
দেখুন আমি মুখে বললে তো কিছু হয় না, আপনাদেরকে একবার জাস্ট আসতে হবে।
একদমই তাই।
আমি জাস্ট বলবো একবার শুধু ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। চলুন পরবর্তী আরেকটা কালেকশন নিয়ে এসেছি। দেখুন এই টাইপের বেনারসি কিন্তু আপনারা রিসেপশনে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
বাহ,
ইউনিক টাইপের কালার থাকবে একদম।
পুরো সিলভারের ওপর না এটা?
হ্যাঁ, সিলভার এবং পার্পেলের উপর কিন্তু রয়েছে, পার্পেলের উপর সিলভারের কাজ।
দেখুন কি সুন্দর। বাহ,
জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। যারা জাবরা কাজ পছন্দ করেন না, এইটা রয়েছে কিন্তু তাদের জন্য।
মানে 2026-এর সেরা আজকে বেনারসি কালেকশন দেখছি আমরা কিন্তু।
একদম একদম। 2026 কেন, 25, 24, 27, 28, 30 যত দূর যাবেন তার মধ্যে কিন্তু সব
আচ্ছা, মানে প্রিভিয়াস যে কোনো বছরের থেকেও সেরা কালেকশন আজকে।
থেকে সেরা কালেকশন পাবেন ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে। শুধু বেনারসি বলে নয়, যে কোনো আইটেম আপনি নিতে হবে, তার জন্য কিন্তু ভালো যদি আপনি আইটেম নিতে চান কম দামের ক্ষেত্রে অবশ্যই আসতে হবে একবার ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে।
বাহ,
চলুন এইবার টিপিক্যাল বিয়ে বাড়ির যে বেঙ্গলি স্টাইল বিয়ে বাড়ি, সেই একটা প্রোডাক্ট চলে আসলো। দেখুন রেড অ্যান্ড কিন্তু গোল্ডেনের মধ্যে, এবং শুধু তাই নয়, একদম সোনায় জল করা বেনারসিই মনে হবে, ঠিক আছে?
পুরো সোনায় মনে হচ্ছে জল করা একদম।
দেখুন কতটা সুন্দর লাগছে, টিপিক্যাল বিয়ে বাড়ির যে বেনারসি সাজ হয় সেটা কিন্তু রয়েছে। আপনি এখানে সবুজের ছোঁয়াও পাবেন, গোল্ডেনের ছোঁয়াও পাবেন।
রাইট।
তাছাড়া কিন্তু চলে আসবে কাপড়টা, জাস্ট একবার দেখুন, পিওর 80-20 কাপড়ের উপর কিন্তু চলে আসবে। কালারটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগে, ঠিক আছে?
বাহ, ওয়াও কালেকশন পুরো একদম।
এটা রয়েছে কিন্তু পুরোটা আপনার বডিটা, আর পাড়ের কাজটা দেখুন কতটা সুন্দর। একটা আইটেমও কিন্তু আপনি জাবরা কাজ পাবেন না।
আচ্ছা,
আপনি যদি হেভি কাজ পছন্দ করে থাকেন হেভি কাজও এখানে পাবেন, এবং যদি লাইট কাজ পছন্দ করেন সেটাও পাবেন, ঠিক আছে?
বাহ,
দেখুন আমি তো এখানে খুব বেশি হলে, এখানে হয়তো খুব বেশি হলে 30টা আইটেম আমি খুলে বসেছি।
আচ্ছা,
আমার এখানে প্রচুর আইটেম রয়েছে, শুধু এখানেই নয় গোডাউনেও কিন্তু প্রচুর আইটেম রয়েছে।
রাইট। আচ্ছা, মানে তিনতলা মল কিন্তু পুরোটা একদম শাড়ি, সমস্ত রেডিমেড গার্মেন্ট সবকিছু পেয়ে যাবেন এক ছাদের তলায় আপনারা।
তো দেখতে গেলে কিন্তু অবশ্যই একবার ভিজিট, এবং টোটালটাই কিন্তু পাবেন আপনি পাইকারি প্রাইসে। সব থেকে বড়, আপনি যদি দোকানে এসে এক পিসও পারচেজ করেন সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন পাইকারি।
আচ্ছা আচ্ছা, এক পিসও কিনতে পারে দোকানে এসে।
আচ্ছা আচ্ছা, আমি তো বেনারসির ঘরে বসে আছি, শুধুই যে বেনারসি তাই নয়, আমি একটু দাদাকে ঘুরিয়ে দিতে বলবো।
তাহলে বাহ,
দেখো এইদিকে কিন্তু বিয়ের টোটাল প্যাকেজিং এর আপনারা আইটেম পেয়ে যাবেন।
পাঞ্জাবি রয়েছে সব না এগুলো?
হ্যাঁ, এগুলো সমস্ত রয়েছে, পাঞ্জাবি, ময়ূরপুচ্ছ ধুতি রয়েছে, ওড়না রয়েছে, জোর রয়েছে।
ধুতি আছে এখানে দেখুন,
রিসেপশনে যদি আপনি লেহেঙ্গা ইউজ করেন লেহেঙ্গাও পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
লেহেঙ্গাও রয়েছে দেখুন। স্টার্টিং প্রাইস কি যাচ্ছে লেহেঙ্গার?
বড়দের লেহেঙ্গা 1000 থেকে স্টার্টিং।
1000 থেকে স্টার্টিং রয়েছে।
তার হ্যাঁ সমস্ত কিছু দেখাবো, তার উপরে পেয়ে যাবে 5% ডিসকাউন্ট।
সেগুলো দেখাবে তো আজকে দাদা? চলো এই নেক্সট কালেকশনটা দেখি, কি সুন্দর কালেকশন দেখো, পুরো পাতা মোটিভে কাজ করা কিন্তু একদম।
দেখো জাস্ট কালারটা একবার দেখো, একদম স্যাপ গ্রিনের উপর কিন্তু কালারটা রয়েছে। আর তাছাড়া কিন্তু পুরোটা পাতার উপর কাজ করা।
এগুলো পিওরের মধ্যে একদম, তাই তো?
হ্যাঁ, এগুলো সব 80-20 এবং পিওরের মধ্যে কিন্তু রয়েছে।
বাহ,
দেখো জাস্ট কতটা সুন্দর লাগে। আমি চেষ্টা করবো একটু শর্টলি তোমাদের আইটেমগুলো দেখিয়ে দেওয়ার, কারণ পরবর্তীতে প্রচুর এখনো আইটেম রয়েছে।
আচ্ছা দেখুন,
আচ্ছা এই একটা দেখো, পার্পলের মধ্যে কিন্তু আরো একটা কালেকশন রয়েছে, গোল্ডেন জরির উপর কিন্তু কাজ করা রয়েছে। জাস্ট দেখো কতটা লাইট কাজের মধ্যে হতে পারে।
বাহ,
এত এইদিকে তোমার কিছু আইটেম দেখালাম বড় পাড়, এবং এইটা কিন্তু রয়েছে ছোট পাড়ের মধ্যে।
সরুর মধ্যে একদম পাতলা।
হ্যাঁ, কাস্টমারের অনেক রকমের ডিমান্ড থাকে, তো তোমার যেরকম ডিমান্ড তুমি আসো, অসুবিধা নেই, আমরা কিন্তু হ্যাঁ।
রাইট। দেখো লিফ মোটিভ কিন্তু অন্যরকম পাতার এই ডিজাইনটা।
আচ্ছা, যদি মনে করো যে আপনি কোনো রকম কিছু এনকোয়ারি করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
কন্ট্যাক্ট করতে পারেন আপনারা।
আপনি যদি ফোন না করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপও করতে পারেন, আমাদের টিম আপনাকে টোটাল গাইড করে নেবে।
আচ্ছা আচ্ছা, সেটা ভিডিও কল অপশন আছে, যারা দূর থেকে দেখছেন ভিডিও কলও প্রোডাক্ট দেখতে পারবেন কিন্তু। ডেলিভারি হয়ে যায় তো অল ওভার India?
একদম, হ্যাঁ, Delivery all over India হয়ে যায়।
বাহ, তো রয়্যাল কালেকশন একদম দাদা।
আচ্ছা দেখুন, এরপর একটা দেখাচ্ছি, এইটা কিন্তু রয়েছে আপনার রাধা বালুচুরির উপর।
আচ্ছা, রাধা বালুচুরির ওপরে।
রাধা বালুচুরির উপর দেখুন কতটা সুন্দর রয়েছে, ভারী কাজ কিন্তু একদম জাবড়া কাজ নয়, যেটাকে বলে।
আচ্ছা,
দেখুন টোটালটাই কিন্তু পেয়ে যাবেন আপনি পুরো ওয়ার্কের মধ্যে, কতটা সুন্দর, হ্যাঁ কতটা সুন্দর কাজের মধ্যে রয়েছে।
মোটিভের মধ্যে থাকছে একদম।
দেখুন কিন্তু একদম জাবড়া কাজ কিন্তু পাবেন না, কিন্তু পাবেন অল বডিতে ওয়ার্ক।
ফুল ওয়ার্কের মধ্যে একদম।
দেখুন এর কিন্তু একটা নয়, এর প্রচুর কালার, একাধিক কালার রয়েছে, প্রচুর।
আচ্ছা, মধ্যে কালারও রয়েছে অনেক। বাহ
এক একটা আইটেমের আপনার কিছু না হলেও 15 থেকে 20টা কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে।
বাহ,
এবার ভিডিওতে তো দেখুন দাদা সব দেখানো পসিবল হয়ে ওঠে না।
একদমই তাই। আর এটা রেডের মধ্যে কিন্তু।
বিয়ে বাড়ি মানেই কিন্তু লাল, মানে বাঙালি বিয়ে বাড়ি বলতেই লাল এবং গোল্ডেন এবং কিছু সবুজ, অসম্ভব, মানে একদম অসম্পূর্ণ।
একদম, মানে কোনের সাজ লাল বেনারসি ছাড়া অসম্ভব একদম।
তো সেই জন্য লাল তো আমাকে দেখাতেই হবে। আমি এখানে মনে হয় আরো দুটো তিনটে লাল নিয়ে বসেছি।
রাইট।
দেখুন কতটা সুন্দর লাগে।
এবার আনকমন কালার এখানে অনেক দেখতে পাচ্ছি, যেমন এই কালারটা দেখতে পেলাম, এখানে অরেঞ্জের মধ্যে একটা রয়েছে, ডিপের মধ্যে রয়েছে, বিভিন্ন রকম।
দেখুন এক একটা আইটেমের যদি আপনার 15 থেকে 20খানা করে কালার হয়, তাহলে আপনি বুঝতেই পারছেন কত রকমের কালার হতে পারে।
রাইট
যত রকমের কালার এক্সিস্ট করে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে আপনি সমস্ত রকমের কালার কিন্তু পেয়ে যাবেন। জাস্ট দেখুন ওয়ার্কটা কতটা সুন্দর লাগে, একদম কানের দুলের মতো কিন্তু ডিজাইনটা রয়েছে, ঠিক আছে, কতটা সুন্দর লাগছে জাস্ট খেয়াল করুন।
রাইট, ডিজাইন করা থাকছে একদম। মানে এক্স বার্গার আইটেম রয়েছে এখানে, কালেকশন রয়েছে, ডিজাইন রয়েছে, সমস্ত কিছু পেয়ে যাবেন কিন্তু এখানে।
শুধু তাই নয়, চ্যালেঞ্জ থাকবে কিন্তু দামেরও।
দামেরও চ্যালেঞ্জ থাকবে,
আপনি মার্কেটটা একবার যাচাই করুন, আপনি যদি আপনার দোকানের জন্য বেনারসি তুলতে চাইছেন তাও কিন্তু নিতে পারবেন। তাছাড়া যদি আপনি বিয়ের জন্য কেনাকাটা করছেন, হ্যাঁ যারা হোলসেলার করছেন, হ্যাঁ এই টাইপের আইটেমই যেটা ধরুন আমি আপনাকে 5,000-এ দেবো, সেই আইটেমটাই কিন্তু আপনার বাইরে হয়ে গেলে মানে বাইরে চলে যাবে 15 থেকে 20,000 টাকা।
মানে যারা হোলসেলার আছে, যারা দোকানে নিয়ে হোলসেল করবে আর কি, বা বিক্রি করবে রিটেলে।
মানে আপনি 5-এ কিনে কিন্তু সেটাকে আবার আপনি 8-এ 9-এ আরামসে বেচতে পারবেন, ঠিক আছে।
বাহ,
দেখুন পরবর্তী আরেকটা কালেকশনের মধ্যে রয়েছে, ডুয়েল টোনের মধ্যে থাকছে।
ডুয়েল টোনের মধ্যে থাকছে না?
জাস্ট দেখুন ডুয়েল, আচ্ছা ডুয়েল টোন যখন বললেন, ডুয়েল ট্রিপল সমস্ত রকমের টোনের আইটেমই কিন্তু আপনি পেয়ে যাবেন, ট্রিপল টোনেরও রয়েছে।
আচ্ছা, ট্রিপল টোনেরও রয়েছে এখানে। বাহ, ওয়াও,
দেখুন কতটা সুন্দর লাগে, দেখছেন গ্লেজটা দেখুন।
সেটাই।
শুধু আচ্ছা আরও একটা কথা, শুধু গ্লেজ দেখলে তো হবে না, হাতে নিয়ে বুঝতে হবে।
আচ্ছা, আর সফটের মধ্যে থাকছে একদম।
দেখুন কতটা সফট কাপড়ের মধ্যে, কতটা সফট কাপড়ের মধ্যে থাকলে এরকম উঠে যায়। এবং বেনারসি একদম একদম
এই সফটটা বোঝার জন্য কিন্তু দোকানে আসতে হবে, এটা কিন্তু আপনি ক্যামেরায় বুঝতে পারবেন না, ভিডিও কলে বুঝতে পারবেন না।
ক্যামেরায় আপনি কালারটা বুঝতে পারবেন এবং
কারণ বিয়ে একবারই হবে লাইফ, আর যে বেশ জিনিসটা দেখতে গেলে এসে হাতে চোখের সামনে নিয়ে হাতে ধরে ফিল করে কিনতে হবে আপনার।
একদম একদম।
আর আসলে অনেক আইটেম দেখতে পারবেন আপনারা, সব থেকে বড় কথা।
চলুন প্রচুর আইটেম রয়েছে, কাস্টমার দেখতে দেখতে হাঁপিয়ে যাবে, আমরা দেখাতে দেখাতে হাঁপাবো না, এত আইটেম রয়েছে।
রাইট,
দেখুন যারা বিয়ে নর্মালি বিয়েতে যেতে চাইছেন, বেনারসি খুঁজছেন, যাদের বিয়ে নয় আর কি, এমনি বিয়েতে পার্টি অ্যাটেন্ড, হ্যাঁ যারা ইনভাইটেড রয়েছেন তাদের জন্যও কিন্তু এখানে কালেকশন রয়েছে।
হ্যাঁ, মানে ইনভাইটেড যারা আর কি। বাহ,
দেখুন এইটা কতটা সুন্দর লাগে, হালকা ডার্ক কালারের মধ্যে গ্রিনের মধ্যে রয়েছে, বটল গ্রিনের মধ্যে রয়েছে, হালকা ডার্কের মধ্যে, ডার্ক স্টোনের মধ্যে একটা হ্যাঁ ফ্লাওয়ার মোটিভ রয়েছে।
আচ্ছা, এটা একটা ফ্লাওয়ার মোটিভ ডিজাইন রয়েছে।
এবং ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, আপনি খেয়াল করুন এখানে কিন্তু ভেতরে স্ট্রিপের কাজ করেছে, স্ট্রিপের কাজ রয়েছে।
রাইট, রাইট, হ্যাঁ, একটা স্ট্রিপ টাইপের রয়েছে একদমই। এটা খালি চোখে বোঝা যাচ্ছে, ক্যামেরা জানি না কতটা, ক্যামেরা বোঝা যাচ্ছে, লাইটই বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ, তো এই ধরনের ইউনিক জিনিস দেখতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই একবার আসতে হবে।
এটা কালারটা কি আছে? এটা ডুয়েল টোন মনে হচ্ছে, ব্ল্যাক একবার বোঝা যাচ্ছে, একবার গ্রিন, ডুয়েল টোনের মধ্যেই না, ব্ল্যাকও মনে হচ্ছে আর গ্রিনও মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডুয়েল টোনের মধ্যে রয়েছে তো দেখো ব্ল্যাক এবং কিন্তু গ্রিনের, হ্যাঁ ব্ল্যাক এবং গ্রিনের মিক্সচার রয়েছে।
রাইট রাইট।
স্ট্রিপটা রয়েছে কিন্তু আপনার কালোর মধ্যে, আর তাছাড়া টোটালটা রয়েছে মানে কালোর উপর আপনার সবুজ সুতো বোনা রয়েছে। এটা
আচ্ছা, এগুলো কি বিভিন্ন কালার পাওয়া যাবে? যেগুলো যতগুলো কালেকশন দেখলাম, কালেকশন রয়েছে।
এর প্রচুর রকমের কালার রয়েছে। আমি জাস্ট আপনাদের ভিডিওতে শর্ট টাইমে দেখানোর জন্য আইটেমগুলো খুলে বসে রেখেছি। 10টা থেকে 12টা আইটেম দেখালাম। ধরুন এই আইটেমটারই আপনি কিছু না হলেও 15টা কালার পেয়ে যাবেন।
বাহ, নাইস।
আপনি যদি একটা বার ঘুরে দেখেন আমাদের ঘরটা তাহলেই বুঝতে পারবেন। এখানে তো জাস্ট প্রচুর শেড অ্যাভেলেবেল রয়েছে এবং প্রচুর ডিজাইন।
অনেক শেড আছে অ্যাভেলেবেল।
একই আইটেমের মধ্যে যেমন 1800 থেকে শুরু, ধরুন এটার দাম 1800 টাকা, তো এইটাতে আপনার যে 1800-তে এই একটাই ডিজাইন আসবে তা কিন্তু নয়, ডিজাইনেরও ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন কিছু না হলেও 15 থেকে 20 রকমের, শুধু একই রেঞ্জের মধ্যে।
বাহ, দেখুন, ওয়াও, এটা জাস্ট দেখুন কি সুন্দর।
চলুন দেখুন, একদম কিন্তু ট্রেন্ডিং কালারের মধ্যে রয়েছে,
ভাইরাল একদম বউ ভাতের জন্য বেস্ট, রিসেপশনের জন্য কিন্তু বেস্ট একদম।
বেস্ট। হ্যাঁ, বৌভাতের জন্য একদম বেস্ট। আর ডিজাইনটা জাস্ট দেখুন, তিন রকমের ডিজাইন পাবেন। এই কিন্তু একটা আপনার ছোট গুটি ডিজাইন রয়েছে, আঁচলের ডিজাইনটা টোটালটা আলাদা, এবং আপনি মিডিলটা জাস্ট একবার দেখুন।
আর মিডিলে থাকছে একটা। আর সামনের ডিজাইনটা আমি আরেকবার দেখতে চাইবো, সামনের ডিজাইনটা জাস্ট ওয়াও ডিজাইন দেখুন একদম, আসলে কত সুন্দর ডিজাইন দেখুন।
হ্যাঁ, আঁচলটা দেখিয়ে দিই আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর ডিজাইন। আঁচলের কাজটা একবার জাস্ট লক্ষ্য করুন, এরকম কাজ আপনি এরকম প্রাইস রেঞ্জে কিন্তু আর কোথাও পাবেন না, ঠিক আছে?
সেটাই, একমাত্র এখানে এই জন্য আসতে হবে, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
চলুন পরবর্তী। আচ্ছা, এইখানে তো অনেক আইটেম দেখালাম, একটা আইটেম আমি আপনাকে খুলে দেখাই, আমার পিছনে রয়েছে দেখুন।
দেখান।
যারা একটু বয়স্কর মধ্যে রয়েছেন বা ধরুন কনের বাবা নয়, কনের মা বা আর কি যাই হোক,
আচ্ছা, মানে কনের বাবা মা বা বরের, আচ্ছা সরি, হ্যাঁ, কনের মা আর, হ্যাঁ মানে প্যারেন্টস যারা রয়েছে তাদের মায়ের জন্য নাকি,
যারা প্যারেন্টস রয়েছেন তাদের জন্য কিন্তু এটা খুব, যারা মানে আর কি ইচ্ছা করছে যে আমি বেনারসি পরবো কিন্তু ডিপ কালার আমি নিতে পারবো না,
রাইট। বা তত্ত্ব তো দিয়ে যেতে পারে আর কি, বিভিন্ন কারণবশত তত্ত্বর মধ্যেও।
দেখুন কতটা সুন্দর লাগে জাস্ট কালারটা একবার দেখুন, ঠিক আছে?
বাহ,
যারা বয়স্ক একদম সোফিস্টিকেটেড টাইপ অফ কিন্তু কালার, মাল্টি কালারের মধ্যে কিন্তু চলে আসবে, একদম কোনোটা জাবরা কাজের মধ্যে হবে না, সুন্দর এই গোলাপি রঙের কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার ব্লাউজটা, আর টোটালটা কিন্তু হ্যাঁ, আর টোটালটা এই যে এরকম কাজের মধ্যে
এর মধ্যেও কিন্তু কাজ থাকছে পুরো জুড়ির একদম। আচ্ছা, বিপি পেয়ে যাচ্ছে এটা। আচ্ছা, এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে না এখানে দেখতে পাচ্ছি, দেখুন কত কালার এখানে রয়েছে কিন্তু।
প্রচুর ভ্যারাইটি রয়েছে। এখানে জাস্ট পিছনে আমি সাজিয়ে নিয়ে বসেছি, তাছাড়া আরো আপনি অনেক পেয়ে যাবেন, একদম বেস্ট কালেকশন।
রাইট, এজেড পার্সনদের জন্য এটা বেস্ট, এটা একদম। বাহ বাহ,
শুধু এজেড নয়, যারা অবিবাহিত বা যাদের আর কি বিয়ে হচ্ছে তারাও নিতে পারবেন, মোটামুটি 30, 40, 50, 60 যারা, হ্যাঁ অনেকেই পছন্দ করে, সমস্ত টাইপের লোকেরাই কিন্তু নিতে পারবে।
ইভেন লাইট কালার আজকাল অনেকে পছন্দ করে, তারাও নিতে পারে এটা।
তাদের
আচ্ছা, স্টক তো এখানে প্রচুর রয়েছে। চলো এবার কিছু পাঞ্জাবি দেখাও দাদা, পাঞ্জাবি কি দাম থেকে শুরু আছে বলো?
বিয়েতে তো তোমার বরেরও পোশাক দরকার, ঠিক আছে?
রাইট,
তো বরের পোশাকের জন্য কিন্তু আমরা আইটেম নিয়ে এসেছি। দেখো এই যে পাঞ্জাবি রয়েছে কিন্তু মাত্র 315 টাকা মাত্র।
আচ্ছা পাঞ্জাবি রয়েছে এটা। স্টার্টিং প্রাইস কি থাকছে? 315 টাকার মধ্যে। বাহ,
আচ্ছা, আমি কিন্তু এটা বিয়ের পাঞ্জাবির কথা বলছি, শুধু যদি পাঞ্জাবি নেন সেক্ষেত্রে কিন্তু 200 টাকা থেকে স্টার্ট, 200 থেকে স্টার্টিং, তার উপরেও পেয়ে যাবেন 5% ডিসকাউন্ট।
আচ্ছা বিয়ের পাঞ্জাবি 200 টাকা স্টার্টিং আছে, 200 থেকে মাত্র। বাহ বাহ, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, লাল হলুদের মধ্যে কি সুন্দর ডিজাইন, সুতোর কাজ করা থাকছে এগুলো, তাই তো?
দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখুন, একদম সুন্দর কাজের মধ্যে থাকবে।
বাহ বাহ, আচ্ছা টোপরও রয়েছে বরের এখানে।
আরেকটা দেখুন লাল হলুদের মধ্যে কত সুন্দর লাগছে, হ্যাঁ টোপরও আঁকা রয়েছে।
যারা লাল হলুদ নিতে চাইছেন না তাদের জন্যও কিন্তু এখানে কালেকশন রয়েছে।
আচ্ছা, এরকম কলকার মধ্যে ডিজাইন থাকছে পুরো একদম লাল সাদার মধ্যে।
দেখুন আরো একটা রয়েছে, দেখুন
এটা তো অল অকেশনে যাবে, বিয়ের থিম আছে এর মধ্যে। দেখুন এগুলো স্টার্ট হচ্ছে কত থেকে মোটামুটি?
টোটালটাতে যাবে শুধু বিয়ের। এগুলো আপনি স্টার্টিং পেয়ে যাবেন, পাঞ্জাবি স্টার্টিং তো বললাম 315 থেকে, এগুলো মোটামুটি আপনি ওই হ্যাঁ বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনি পেয়ে যাবেন।
বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। বাহ, দেখুন আরেকটা ডিজাইন,
দেখুন আরো একটা রয়েছে, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে।
প্রতিটা কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে এখানে।
হ্যাঁ, তাছাড়া ময়ূরপুচ্ছ ধুতিও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন।
এর স্টার্টিং প্রাইস কি থাকছে?
হ্যাঁ, ময়ূরপুচ্ছ ধুতি আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 290 টাকা থেকে।
মানে ম্যাচিং করেও নিতে পারো, যা কালার দেখছি পাঞ্জাবির সঙ্গে, যে যেরকম পাঞ্জাবি নিচ্ছে
এই আইটেমটা দেখুন, এইটা কিন্তু এখন ট্রেন্ডিং এ রয়েছে। ট্রেন্ডিং বলতে জামদানির মধ্যে, যেটা জামদানি ডিজাইনের মধ্যে।
জামদানি ডিজাইন, রাইট। হ্যাঁ, এর মধ্যে অনেক দেখুন কালার রয়েছে কিন্তু, রাইট।
এর এখানে কিন্তু চারটে কালার আমি অলরেডি নিয়েই বসেছি দেখুন।
এটা একটা রয়েছে, এটা একটা রয়েছে, এখানে একটা রয়েছে লাল সাদার মধ্যে, গ্রিনের মধ্যে একটা রয়েছে।
হ্যাঁ, লাল একটা রয়েছে আর গ্রিন কিন্তু আরেকটা রয়েছে। আর এইটা রয়েছে কিন্তু টিপিক্যাল আপনার বিয়ে বাড়ির যেরকম হয় সেরকম।
আচ্ছা, বড় পোশাকের সাথে হোক,
তাছাড়া আরো একটা ডিজাইনের মধ্যে রয়েছে, দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন আমি দুঃখিত এটা খুলে দেখাতে পারছি না, যেহেতু আপনার এটা আটকানো থাকে, কিছু করার নেই।
রাইট।
তো চলুন এবার আসি একটু বাইরের আইটেম দিকে।
একটু ঘুরে দেখাই কি কি কালেকশন আছে।
এবার লেহেঙ্গা কিন্তু নিয়ে চলে এসেছি। লেহেঙ্গার স্টার্টিং বলেছিলাম আমি মাত্র 1000 টাকা। এই টাইপের কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা তোমরা পেয়ে যাবে, একদম ডবল can ক্যানের মধ্যে কাজ থাকবে।
কি সুন্দর কাজ দাদা, দেখো can can করা রয়েছে এখানে কিন্তু, রাইট।
দেখো ডবল can ক্যানটা আমি দেখিয়ে দিই আগে। ডবল can ক্যানের কিন্তু কাজ রয়েছে, জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে,
কাজটা দেখো, মানে একদম দুর্দান্ত কাজ কিন্তু, মানে দেখলেই পছন্দ হয়ে যাবে।
একদম একদম মাল্টি কালারের মধ্যে রয়েছে। তাছাড়া কিন্তু বিভিন্ন রকমের কালার অপশনের মধ্যেও পেয়ে যাবে। উপরে দেখতে পারবে কিছু রাখা রয়েছে।
আচ্ছা, এখানে রয়েছে, এদিকে রয়েছে, দেখুন লাইটের মধ্যে এখানে বিভিন্ন কালার রয়েছে, মানে মেহেন্দি হোক বা বিয়ের সমস্ত ধরনের কিন্তু কালার এখানে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এই সাইডটা টোটালটাই তোমার রয়েছে সমস্ত রকমের লাইট কালারের মধ্যে, হালকা কাজের মধ্যে, ভারী কাজের মধ্যে, সমস্ত রকম কাজের মধ্যে তোমরা পেয়ে যাবে।
নিচেও দেখুন ব্ল্যাকের মধ্যেও রয়েছে সিকোয়েন্সের কাজ করা, দেখুন সম্পূর্ণ। বাহ, এইটা দেখাবো কি সুন্দর ডিজাইন দেখুন জাস্ট। মাত্র 1000 থেকে স্টার্টিং রয়েছে।
প্রত্যেক 1000 থেকে স্টার্টিং রয়েছে।
বাচ্চাদের নেই তোমাদের কালেকশন?
হ্যাঁ, বাচ্চাদেরও রয়েছে, বাচ্চাদের কেন থাকবে না, অবশ্যই রয়েছে।
কি দাম থেকে শুরু আছে বাচ্চাদের কালেকশন?
বাচ্চাদের তোমার মোটামুটি ওই 750 700 এরম রেঞ্জ থেকে শুরু আছে।
আর 700 700 থেকে শুরু আছে কিন্তু বাচ্চাদের।
হ্যাঁ দেখো, চলো এটাও একটা তোমাদের খুলে দেখিয়ে দিই।
বাহ,
দেখো বাচ্চাদের কাজে তো খুব একটা তোমার ক্যান ক্যান থাকে না, হালকা কাজের মধ্যেই থাকে।
না রাইট, বাহ, স্টোনের কিন্তু ফুল কাজ থাকছে নাকি?
তো এইটা রয়েছে কিন্তু বাচ্চাদের মধ্যে। হ্যাঁ, স্টোন এবং নেটের মধ্যে কাজ রয়েছে, জাস্ট দেখো কতটা সুন্দর লাগে।
স্টোন আর নেটের মধ্যে কাজ থাকছে।
ঠিক আছে, চলো এবার একটা জোর দেখাই তোমাকে, অসুবিধা নেই।
আচ্ছা, বিয়ের জোর,
হ্যাঁ, বিয়ের জোর একটা দেখাই। দেখো 120 টাকা, সমস্তটাই অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা সেগুলো অ্যাভেলেবেল আছে এখানে। বাহ,
একটা মানে দোকান চালাতে বা একটা বিয়ে বাড়িতে যা কিছু প্রয়োজন হয় সমস্তটাই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, কোনের জোরও রয়েছে ওর না।
দেখুন ওড়না, কোনের জোর রয়েছে, কোনের ওড়না মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন 140 টাকা।
আচ্ছা, পাঞ্জাবির এত স্টক রয়েছে এখানে দেখুন।
এটা তো কিছুই না দাদা, আমি দোতলায় তোমাকে নিয়ে যাবো পাঞ্জাবি স্টকে, তাহলে বলবে কি কি স্টক রয়েছে।
বাহ, সেই জন্য কোথায় আসতে হবে দাদা?
আসতে হবে গোবিন্দপুর, সুকান্তপল্লী, শান্তিপুর, নদিয়া। আর আমাদের শপ নেম রয়েছে আমাদের ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে। বেস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন আর চলে আসুন।
একদম একদম। হুম হুম।
যারা কলকাতা থেকে আসতে হচ্ছে কিভাবে আসবে একটু বলে দিন,
ধরুন আপনি শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল রয়েছে, একদম লাস্ট অফিস রয়েছে শান্তিপুর। আপনি শান্তিপুরে চলে আসুন, এসে যে কোনো টোটোওয়ালাকে বলুন আমি ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার যাবো, সে আপনাকে কিন্তু নিয়ে আসবে।
ফুল গাইড করে দেবে।
তাছাড়াও যদি আপনার না মানে আপনি যদি না আসতে পারেন, আমাদেরকে জাস্ট একবার কল করবেন, আমরা আপনাকে টোটাল গাইড করে নেবো।
যেখান থেকে আসছেন আসার আগে কল করে নেবেন, পুরো গাইড করে দেবে আপনার জায়গা থেকে এখানে কিভাবে আসবেন।
অবশ্যই অবশ্যই। শুধু আসার সময় নয়, আপনি যদি মনে করুন আপনি আসবেন না, আপনি মানে বাড়িতে বসে কেনাকাটা করতে চাইছেন, সেক্ষেত্রেও করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp করুন।
ঘরে বসেও আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ, ঘরে বসেও কিন্তু আমাদের মিনিমাম আমরা এক পিস দু পিস দিই না, মিনিমাম আপনাকে 5000-এর পারচেস কিন্তু করতে হবে।
আর এখানে আসলে এক পিস দু পিস আপনারা কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ, আপনি এক পিস দু পিসও এখানে, এবং সবথেকে বড় কথা কি, আপনি পাইকারি রেটে পাবেন এক পিস দু পিস।
আচ্ছা, এক পিসও হোলসেল দামে পেয়ে যাবে।
হ্যাঁ,
তো আজকে আমরা অনেক কালেকশন দেখালাম বিয়ের উপরে।
হুম।
নেক্সট টাইম আরও অনেক ভিডিও নিয়ে আসবো বিভিন্ন কালেকশনের উপরে। Till then good bye and take care.